বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি এই গত 15ই ফেব্রুয়ারি আমাদেরকে 15 সদস্য বিশিষ্ট একটা আংশিক কমিটি দিয়েছেন। তো এই আংশিক কমিটির আমাদের কিছু সদস্য বাংলাদেশে নির্বাচন করতে গিয়ে সেখানে রয়ে গেছেন, আর বাকি যারা আছেন আমরা এখানে আছি সবাই। কারণ আমাদের উপর দায়িত্ব বর্তিয়েছে একটা সুন্দর কমিটি, 101 সদস্য বিশিষ্ট কমিটি করে আমরা বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী কমিটির কাছে দেব। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে যে আমাদেরকে যে যুবদল যে কমিটিটা দিয়েছে, সেই কমিটিটা দিয়েছে প্রবাসীদের কল্যাণে যেন আমরা কাজ করতে পারি, প্রবাসীদের সাথে যেন আমাদের জাতীয়তাবাদী দল প্রবাসীদের কাছাকাছি যেতে পারে, আমাদের মাধ্যমে প্রবাসীদের সমস্যাগুলো আমরা যেন সুচারুভাবে এখানে নিরূপণ করে আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে দেব। বর্তমানে সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমান পর্যন্ত পৌঁছবে এবং প্রবাসীদের সমস্যার সমাধান হবে। আংশিক কমিটি দিয়েছেন, কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন 101 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাহী কমিটি জাতীয়তাবাদী যুবদল মালয়েশিয়া থেকে হবে। সুতরাং এখানে অনেক জায়গা আছেন, আমাদের দূর দূরান্তের ভাইয়েরা যারা আছেন আমাদের সাথে সবসময় কাজ করেন, জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের প্রতি একাত্মতা বোধ আছে, তারা আমাদের সবার সাথেই আছে। আমরা সবাইকে সংশ্লিষ্ট করে 101 সদস্য বিশিষ্ট কমিটি করব। তারপর আমাদেরকে প্রাদেশিক কমিটি আছে, আমাদের পেনাং, জোহরবাড়ি বিভিন্ন জায়গায় প্রাদেশিক কমিটি হবে, তারপর শাখা কমিটি হবে। সুতরাং এখানে মানে অনেক স্পেস আছে, সুতরাং এখানে দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। এবং আমরা এখানে যারা আছি, সবচেয়ে কাজ যারা বেশি কাজগুলি করেন দলের পক্ষে, তাদের সবচেয়ে সবগুলি ছেলে পেলে এখানে আছে। আর যারা এই 15 জনের মধ্যে সংকুলন হয় নাই, এমন অনেক লোক আছেন যারা অনেক বেশি কাজ করেন, তাদেরকে আমরা সংশ্লিষ্ট করে নেব। এটাই আমাদের কাজ, এই দায়িত্বই আমাদেরকে দিয়েছে। সুতরাং এখানে সমস্যার কিছু নাই।
আমাদের মালয়েশিয়া নতুন কমিটি হইল, আপনারা জানেন গত 15 ফেব্রুয়ারি 15 বিশিষ্ট কমিটি আমাদেরকে মালয়েশিয়াতে দিয়েছেন। সেজন্য আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং যুবদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমাদের মালয়েশিয়া যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মিডিয়া যারা আমাদের প্রচার করছেন, আমাদের বিভিন্ন ভাবে আমাদেরকে তুলে ধরছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আপনারা জানতে চেয়েছেন যে আমাদের মালয়েশিয়াতে যে আমাদের প্রবাসী ভাইরা মারা যায় তাদের লাশ কিভাবে পাঠানো হয়। আমরা ইতিপূর্বে বিগত আমাদের বিএনপির আমলে আমরা ফ্রিতেই লাশ বাংলাদেশে পাঠাইতাম, মাঝখানে কিন্তু ওই প্রক্রিয়াটি বন্ধ ছিল। আমরা আশা রাখি, আমরা আবার দাবি জানাই এবং আমাদের যে আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি ক্ষমতায় আছেন আমাদের তারেক রহমান, অবশ্য অবশ্যই এটাকে একদম সুদৃষ্টিতে দেখবেন এমনকি আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে ফ্রিতে লাশ বাংলাদেশে নেবেন। এটা আমাদের প্রক্রিয়া দিন আছে। আশা করি ইনশাল্লাহ আমাদের এই আমরা এই বার্তা আমরা এম্বাসিতে পৌঁছাবো। অবশ্য অবশ্যই আমি বলতে পারি যে আমি যেহেতু আমাকে নবগঠিত আমাদের এই যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছেন, আমি আমার দিক থেকে আমি আমার সভাপতি সাহেবকে নিয়ে আমাদের কমিটি নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের যাতে করে আমাদের লাশ ফ্রিতে বাংলাদেশে আমরা পাঠাইতে পারি। এর জন্য কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আশা রাখি ইনশাল্লাহ এটা কার্যকর হবে, ইনশাল্লাহ আশা রাখি এটা কার্যকর ইনশাল্লাহ হবে। আমাদের তারেক রহমান অবশ্যই করে দেবেন, কারণ উনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, উনি জানেন যে দেশের প্রবাসী যারা থাকে তারা কত কষ্ট থাকে। আর আমরা রাজনীতি যেহেতু রাজনীতিতে আসছি, আমাদের এখানে গ্রুপ বলতে কোনো কিছু নাই। আপনি জানতে চাইছেন আমরা সবাই এক, আমরা সবাই আজকে দেখেন যে আমরা যারা এখানে কমিটি দিয়েছেন আমরা সবাই এখানে উপস্থিত আছি। আমাদের কয়েকজন লোক ভোট দেওয়ার জন্য বাংলাদেশে গেছিল, সেই সুবাদে তারা আসতে পারেনি। 2-4 দিনের মধ্যে আমাদের মালয়েশিয়া চলে আসবে। আমরা সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলে সুন্দর একটা কমিটি গঠন করব এবং আমরা আগামীতে আশা রাখি যে আগামী 2-4 দিনের মধ্যে আমরা জানাবো যে আমরা কবে আমরা আমাদের সুন্দর করে আমাদের এই পূর্ণাঙ্গ কমিটি এবং আমাদের এই পরিচিতি সভাগুলো আমরা করব।
দীর্ঘ 13 বছর পরে মালয়েশিয়াতে জাতীয়তাবাদী যুবদলের একটা কমিটি হয়েছে, যেটা তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন 12 তারিখে নির্বাচনের ফলাফল হয়েছে তার ফার্স্টের কমিটিটা মালয়েশিয়াতে আসছে, সেজন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি। আমরা মালয়েশিয়া জাতীয়তাবাদী যুবদলের যে 15 বিশিষ্ট কমিটি হয়েছে, এর পক্ষ থেকে জনাব মোহাম্মদ তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং বাংলাদেশের নবগঠিত প্রধানমন্ত্রীকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ মুনাইম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইকে এই সুন্দর সময়ে আমাদেরকে একটা সুন্দর কমিটি দিয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর আমরা প্রবাসে থেকেও এই স্বৈরাচার বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে আন্দোলন করেছি। আলহামদুলিল্লাহ এই আন্দোলনের প্রতিক্রিয়ায় আজ বাংলাদেশে সহ বাইরে যারা আমরা জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, যারা জাতীয়তাবাদী দলের সঙ্গে আছি, তারা সংগ্রাম তিতিক্ষার পরে বিভিন্নভাবে এখানে যারা আছে বেশিরভাগ লোকই বাংলাদেশ থেকে জেল জুলুম অত্যাচার সহ্য করে এখানে আসছে। ঠিক আছে, সবাই আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে হলেও আমরা অনেক আনন্দিত যে বাংলাদেশে একজন সঠিক নেতৃত্ব এবং সঠিক একজন প্রধানমন্ত্রী বাংলাদেশে আসছে। আমরা আশা করি নতুন প্রধানমন্ত্রী আমাদের যে প্রবাসের যে সমস্যাগুলো আছে এগুলা খুব ভালোভাবে তুলে ধরবো আমরা এবং কার্যকরী পদক্ষেপ নিয়ে আমাদের সমস্যাগুলো সমাধান করবে। বিশেষ করে আপনারা যেটা বলতেছেন লাশ আসলে আপনারা জানেন সর্বপ্রথম এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তৈরি করেন খালেদা জিয়ার উদ্যোগে, এবং যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল 2001 সালে, তখন বাহিরের দেশ থেকে কিন্তু লাশ ফ্রিতে প্রেরণ করা হতো। এটা এই জালিম সরকার স্বৈরাচারীরা আইসা বন্ধ করে দিয়েছে। ইনশাআল্লাহ অচিরে এটা নিয়ে আমরা হাইকমিশনে কথা বলবো এবং বাংলাদেশের যে নতুন প্রধানমন্ত্রী হয়েছে ওখানে আমরা একটা দরখাস্ত করব যাতে এটা পুনরায় চালু করা হয়। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে চালু হবে।
আমরা প্রথমেই ধন্যবাদ জানাই বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করা নেতা, বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে, এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রাজপথে আন্দোলন সংগ্রাম করা, বিপ্লবী ভূমিকা পালন করা বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাইকে। ধন্যবাদ জানাই আমাদের নবগঠিত সরকারের এমপি মহোদয়, আমাদের যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইকে। তাদের সমন্বিত এবং সম্মিলিতভাবে মালয়েশিয়া যুবদলকে একটি উত্তম এবং ত্যাগীদের মূল্যায়নের মধ্য দিয়ে একটি সুন্দর 15 বিশিষ্ট কমিটি প্রদান করেছেন দীর্ঘ 13 বছর পরে। আমি আমার পক্ষ থেকে এবং আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে বলতে চাই, আমরা প্রবাসীরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন বলেছিলেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, তখন প্রবাসীরা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে প্রবাসের মাটি থেকে। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন বলেছেন সবার আগে বাংলাদেশ, আমরা প্রবাসীরাও তখন বলেছি সবার আগে বাংলাদেশ। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন বলেছেন ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, তখন আমরা প্রবাসীরা বলেছি ভোট দিব ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। ইনশাল্লাহ প্রবাসীদের ভোটে, দেশবাসীর ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় গেছে, আলহামদুলিল্লাহ। বিএনপির চেয়ারম্যান যে ওয়াদাবদ্ধ প্রবাসী এবং দেশবাসীর কাছে, আমরা প্রবাসে যারা দায়িত্ব পেয়েছি, আমরা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে প্রবাসের মাটিতে প্রবাসীদের কল্যাণে সর্বোচ্চ ভূমিকা পালন করব, পূর্বের ন্যায় যেভাবে আমরা প্রবাসীদের পাশে ছিলাম।
মালয়েশিয়া যুবদলের যে নবগঠিত কমিটি হয়েছে, আমি এই কমিটির দীর্ঘ 12 বছর দায়িত্ব পালন করছি দপ্তর সম্পাদক পদে। আজকের আমাকে সুযোগ এসেছে প্রচার সম্পাদক পদে কাজ করার জন্য। প্রথমে ধন্যবাদ জানাই বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, নয়ন ভাইকে। আমি আজ মালয়েশিয়া আবার এই নতুন কমিটির কাজ করার সুযোগ পেয়েছি। আশা করি সরকারের যতটা এজেন্ডা আছে এই মালয়েশিয়াতে প্রবাসীর পক্ষে কাজ করব। আর একটি কথা আমি বলতে চাই, মালয়েশিয়ায় অনেক হাজারো প্রবাসী জেলে আছেন, যাদেরকে বছরের পর বছর একটি টিকিটের জন্য তারা বাংলাদেশে যেতে পারছে না। সেজন্য আমার এই সরকারের কাছে আমরা হাই কমিশনারের মধ্য দিয়ে আমরা এই সকল জেলবন্দি মানুষকে বাংলাদেশে ফিরিতে পাঠাবার জন্য ব্যবস্থা করব।